অ্যাকশন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশবাসী, এই যে আমার বাবা, হ্যাঁ ফিরোজ ফিরোজ আলম ভাই নামে আপনারা সবাই চিনেন, ইসমাইল ভাইয়ের টিমে কাজ করে। কিন্তু আমার বাবা অনেক অসুস্থ হয়ে গেছে, আমার বাবার বিশাল বড় এক রোগ হয়ে গেছে। এই যে ডাক্তারের কাছ থেকে এখন মাত্র আসলাম ডাক্তার দেখাইয়া, এই যে দেখতেছেন আমার বাপের পেটটা, পেটের মধ্যে কিন্তু পানিয়ে পেটটা বইরা গেছে। এখন বমি করে, কিচ্ছু খাইতে পারে না। যে কি অবস্থা, বমি করে কিছু খাইতে পারে না কেন? আমার বাপের এই অবস্থা দেখা আমি হসপিটাল নিয়ে গেছি, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিয়ে গিয়া ধরা পড়ছে আমার বাপের কিডনি দুইটাই নষ্ট। এখন হয়তো কিডনি একটা চেঞ্জ করতে হইব, আর নয়তো ডায়ালিসিস করতে হইব। বাইরে ডায়ালিসিস সপ্তাহে বলছে তিনটা থেকে চারটা, তিনটা থেকে চারটা ডায়ালিসিস করতে হলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে সপ্তাহে। এত টাকা কই পাবো? দেন আমাকে বাড়ি ঘরের কি অবস্থা। হ্যাঁ আমরা একটু দেখাই দেন ভাই, বাড়ি ঘরটি একটু দেখাই দেন। দেখছেন আমাদের বাড়ি ঘরের কি অবস্থা। আমরা একটু ভিডিও বানাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আমার বাপে ভিডিও বানায় এতটুকু। আমার বাপের কিন্তু কোনো বেনিফিট নেই, কোনো বাড়ি ঘর কিছুই করতে পারে নাই। শেষ মুহূর্তে এই যে একটা অবস্থা হলো আমার বাপের, আমি শুনে আমার যে কেমন লাগতেছে আমি কইতে পারতাম না। আমার কাছে আমার কলিজারা ফাইটে যাইতেছে গা। আমার বাপের এই যে কিডনি দুটো নষ্ট হয়ে গেছে গা, এই পেটের মধ্যে পানি জমে গেছে। দর্শক আপনাকে যদি কেউ একটু মায়া লাগে, আমার বাপের রক্তের গ্রুপ হইলো বি পজিটিভ, খুবই নর্মাল রক্ত। যদি আপনারা পারেন আমার বাপের একটু রক্তদান করেন, ডায়ালিসিস করতে হলে রক্তদান করতে হইব। আর যদি কেউ পারেন একটা কিডনি দান করেন। আর ডায়ালিসিস করার মতো টাকা আমাদের কাছে নাই। যদি সহৃদয়বান কেউ থাকেন তাহলে যোগাযোগ করেন। আমার বাপের আমি কেমনে বাঁচাবো, কেমনে কি করবো, এই টেনশনে বাঁচতেছি না। আমার ছোট একটা বোন, আমি এগুলি কেমনে কি করবো, এই টেনশনে আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছে। আল্লাহ, আমার বাপের ছাড়া আমার কেউ নাই দুনিয়ার মধ্যে। আমার বাপের কিছু হইলে আমি কেমনে কি করবো। দর্শক ভাইরা, আপনারা যদি পারেন, যদি সম্ভব হয় তাহলে একটা কিডনি দান করেন, একটু রক্ত দেন। আর যদি তাও সম্ভব না হয় তাহলে একটু ডায়ালিসিস করার ব্যবস্থা করে দেন। সবার কাছে আমার এইটাই অনুরোধ। আপনারা একটু দেখেন আমাকে পরিবেশ কীরকম, আমাকে বাড়ি ঘরের পরিবেশ। আমার বাপ একটু এই এই আল্লাহ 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 আল্লাহ, আমার বাপে ভিডিও বানায় মানুষের বিনোদন দেওয়ার লাগিয়া, কিন্তু আমার বাপে টাকা পয়সা ইনকাম করতে পারে নাই, কোনো টাকা পয়সা নাই কে, চিকিৎসা করার মতো কোনো টাকা পয়সা নাই। এখন আমি কি করবো, আমি কি করবো আল্লাহ, আমার কিচ্ছু ভালো লাগতেছে না, কিচ্ছু ভালো লাগতেছে না। ও বা তুমি টেনশন করো না, তোমার যে প্রিয় দর্শক গিলে আছে তোমার একটা না একটা ব্যবস্থা করব, তুমি টেনশন করো না।
আমি আমি সবার কাছে দোয়া চাই, আমি সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আবার সুস্থ করে। আমার এই একটা মেয়ে, আল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন। চল ঘরে যাই। ও আল্লাহ আল্লাহ।
ঘরে ঘরে।